আ মিশা ভাই, ডিপজল মামা সবাই জানে আমাদের ডিপজল মামা দানশীল ব্যক্তি। ওনার কাছে কোনো একটা মানুষ কোনো সমস্যা নিয়ে গেলে উনি কিন্তু কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। উনি প্রচুর ছবি করেন। আমাদের ইন্ডাস্ট্রির আর্টিস্টদের জন্য অনেক ছবি করা দরকার, কারণ শিল্পীরা কাজের মাধ্যমে বেঁচে থাকতে চায়। তো সেজন্য আমাদের ডিপজল মামা অনেক অনেক ছবি করেন, উনি আরও ভবিষ্যতে করছেন। উনি দশটা সিনেপ্লেক্স করছেন, এর মধ্যে ছয়টা সিনেপ্লেক্স কমপ্লিট হয়ে গেছে, আরও চারটা করছেন। তো এই যে একটা মানুষ আমাদের ইন্ডাস্ট্রির জন্য, শিল্পীদের জন্য কাজ করছেন, ওনাকে তো আনা উচিত, তাই না? তো সেজন্য সবাইকে বলবো আপনারা সবাই মিশা ডিপজল প্যানেলের জন্য অনেক অনেক দোয়া করবেন।
আপু
আর আমাদের ভালোবাসার সবকিছুই কিন্তু আমাদের প্রিয় দর্শকদের জন্য, আপনাদের জন্যই কিন্তু আমরা আসলে কাজ করি, কষ্ট করি, আপনাদের সবাইকে আনন্দ দেবার জন্য।
আপু আমি সবশেষে একটু আপনার কাছে জানতে চাইবো যে আসলে আহ, মিশা জায়েদ কমিটি থাকাকালীন আহ, যে যাদেরকে আসলে আহ, শিল্পী সমিতির পদ থেকে সরানো হয়েছিল বা যাদের বাতিল করা হয়েছিল, পরবর্তীতে নতুন আসার পর কিন্তু সেটা একশো তিন জনকে দেওয়া হয়েছে এবং এ- এবার আরো নতুন চল্লিশ জন, মানে সব মিলে প্রায় একশো তিপ্পান্ন জন নতুন এবার ভোট দিচ্ছে। সেটা একটা বড় প্রভাব ফেলতে পারে বলে অনেকে মনে করছে, সে বিষয়ে আপনার কি মতামত?
আমারও দরকার আছে তো কন্টেন্ট।
সেটা শিল্পীরা ভালো বলতে পারবে যে কাকে আসলে ভোট দেওয়া উচিত, কে আমাদের শিল্পীদের শুধু ভোটার হলো কিন্তু মানে ছবিতে কাজ করতে পারলো না, ওই ভোটার হয়ে কিন্তু কোনো লাভ নেই। দরকার হচ্ছে ইন্ডাস্ট্রিতে থাকতে হবে, ছবিতে অভিনয় করতে হবে এবং কাজ করে টাকা নিতে হবে, তাই না? ওইটাই তাদের জীবিকা নির্বাহ করার একটাই পন্থা। তো শুধু ভোটার হলাম কিন্তু কাজ করার মতো কোনো ওয়ে পেলাম না, তাহলে ওই ভোটার হয়ে তো লাভ নেই, তো কাজ করতে হবে।
আপু আপু একটি কোশ্চেন ছিল, সেটা হচ্ছে আপনি গেলবার একটি প্যানেলে ছিলেন এবং আপনি একটি কথা বলেছিলেন যে ঠিকমতো মূল্যায়ন হচ্ছিল না আপনার। সেক্ষেত্রে এই প্যানেলে আসলেন, নির্বাচন করলেন, যদি জয়ী হন মূল্যায়নের দিকটা কতটুকু আশাবাদী?
এই প্যানেলের সবাই সবাইকে আসলে অনেক মূল্যায়ন করে এবং প্রতিটা মানুষ, আপনারা দেখেছেন যে আমাদের এই প্যানেলে কারা কারা আছেন, প্রত্যেকে কিন্তু এক একজন লিজেন্ড। তো ওনারা এক একজন এক একটা ইন্ডাস্ট্রি কিন্তু, তাই না? তো প্রত্যেকে আমরা সবাই মিলেমিশে আসলে কাজ করব। আর আমরা মানে জয়ী হই বা না হই, আমরা চাই যে সবাই মিলেমিশে একসাথে হয়ে যাব। যারা ফেল করবে তারাও যেন একসাথে আমরা মিলিত হতে পারি। গতবার কিন্তু এটা হয়নি, বাট আমরা চাই, মন থেকে চাই যে আমরা সবাই এক, জাগ্রত করে হোক বিবেক, এটা কিন্তু আমাদের মোটো।
স্লোগান।
হ্যাঁ, এটা আমরা চাই যে যেই ফেল করুক না কেন, যারা জয়ী হবেন তারা যেন, যারা ফেল করে তাদেরকে যেন বুকে টেনে নেন, তারা যেন কাছে টেনে নেন, এটাই আমাদের চাওয়া।
আপু একটু পরে এসেছি যে একটু যদি বলেন যে আসলে ভোটার উপস্থিতি কেমন, কেমন ভোটের পরিবেশ দেখছেন?
আজকে যেহেতু শুক্রবার, সবাই আসলেই চিন্তা করছে যে একটু হ্যাঁ, নামাজের পরে আসবো।
নামাজের পরে
এই জন্য সকালের দিক থেকে একটু কম কম ভোটাররা এসেছে। ইনশাল্লাহ এই নামাজের জুম্মার পরে ইনশাল্লাহ সবাই ঢুকে যাবে
জয়ের ব্যাপারে কতটুকু প্রত্যাশা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
আশাবাদ।
জি।
ধন্যবাদ।
সব সব মিলে পরিস্থিতি কেমন দেখছেন?
আমরা।
কোনো অভিযোগ বা কোনো অভিমান কি আছে?
না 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 আমরা দুইটা প্যানেল একসাথে মিলে।